তুমি কিছু মনে না করলে আমি তোমায় পৌঁছে দেই বাড়িতে।
আয়ুষের কথা শুনে কিছুক্ষণ চুপ করে রইল শুভ্রতা। আয়ুষকে মানা করবে সেটাও পারছে না, আবার সাথে যাবে সেটাও ইচ্ছে করছে না তার। শেষমেশ মনের সাথে যুদ্ধ করে মাথা নাড়ায় শুভ্রতা। শুভ্রতার কাজে আয়ুষ মুচকি হাসে। যে হাসিটার কারণ শুভ্রতা বুঝতে না পারলেও তানভীর ঠিক বুঝতে পেরেছে। শুভ্রতা গিয়ে বসে পড়ল বাইকে। শুভ্রতা বসতেই আয়ুষ বলে উঠল তানভীরকে।
তাহলে আমি যাচ্ছি, বিকেলে কথা হবে। হুম, যা তাড়াতাড়ি, আর সাবধানে নিয়ে যাস, বাকিটা পরে শুনবো।
তানভীরের কথায় মাথা চুলকায় আয়ুষ। তারপর বাইক স্টার্ট দেয় সে। তানভীর কিছুক্ষণ ওদের যাওয়ার পানে তাকিয়ে থেকে নিজেও বাইক স্টার্ট দেয়। আজকে অনেক ভালো লাগছে তার। অনেক দিনের জমানো কষ্ট আজ অবসান ঘটল তার। ভাবতেই স্বস্তির নিঃশ্বাস ফেলল সে। তারপর খুশি মনে চলল সে। নীরবে বাইকে করে যাচ্ছে শুভ্রতা আর আয়ুষ। লুকিং গ্লাসে বারবার আয়ুষ দেখছে শুভ্রতাকে। হঠাৎই আয়ুষ বলে উঠল।
আচ্ছা, তুমি কি সবসময় চশমা পরো?
শুভ্রতা শুরুতে আয়ুষের কথায় চমকে উঠলেও পরক্ষণে নিজেকে সামলে নিয়ে বলল সে, না, তেমন ব্যাপার নয়।
তার মানে তুমি সবসময় চশমা পরো না?
না, আমি শুধু বাইরে বের হলেই চশমা পরি, আর পড়তে অথবা মোবাইল দেখলে।
ও, তা একদিন চশমা ছাড়া ভার্সিটিতেও তো আসতে পারো।
আয়ুষের কথা শুনে অবাক হয়ে বলল শুভ্রতা, কেন হঠাৎ চশমা ছাড়া আসতে যাব কেন?
না, এমনি বললাম, বাকিটা তোমার ইচ্ছা।
ও
হুম, মিস চাশমিশ।
আচ্ছা, আপনি আমাকে চাশমিশ ডাকেন কেন?
ভালো লাগে তাই।
উত্তরে আর কিছু বলে না শুভ্রতা। শুভ্রতাকে চুপ থাকতে দেখে আয়ুষও কিছু বলল না। কিছুক্ষণের মধ্যে আয়ুষরা পৌঁছে গেল শুভ্রতার বাড়ির সামনে। শুভ্রতাও বাইক থেকে নেমে আয়ুষকে thank you বলে চলে যায়। আয়ুষ কিছুক্ষণ শুভ্রতা যাওয়ার পানে তাকিয়ে থেকে চলে যায়। বাড়িতে ঢুকেই নিজের রুমে প্রবেশ করে পায়চারি করছে দিয়া। রাগে গা পিত্তি জ্বলে যাচ্ছে তার। দিয়া হাঁটছে আর বলছে,
টেনিস বলের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই ভার্সিটি না এসে রেস্টুরেন্টে বসে তান্দুরি চিকেন খাচ্ছিস? কালকে একবার শুধু ভার্সিটিতে দেখা হোক, তোকে ভালো মতো মুরগির ঠ্যাং খাওয়ামো। ওয়েট, শালা উচ্চিংড়ির বাচ্চা, শালা তোর একদিন কি আমার একদিন, বান্দর হনুমান।
আরও নানা কথা বলে গালি দিচ্ছে দিয়া অনিককে, আর পায়চারি করছে। কিছুতেই তার রাগ কমছে না। রুমের দরজার সামনে দাঁড়িয়ে আছে মেঘলা। দিয়ার কাণ্ডে সে হাসবে না কি করবে বুঝতে পারছে না। যে ছেলেটাকে দিয়া পছন্দ করে না, সারাদিন ঝগড়া করে, তাকে কিনা একটা মেয়ের সাথে দেখে দিয়ার এই অবস্থা। মেঘলা রেস্টুরেন্টে বসেই দিয়ার কাণ্ডটাকে লক্ষ্য করেছে। পরক্ষণেই সামনের দিকে তাকাতে এসে দেখলো অনিক আর ওর সাথে থাকা মেয়েটাকে। পরক্ষণে মেঘলা বুঝতে পারলো দিয়ার চোখে মুখে রাগ থাকার কাহিনীটা। মেঘলা এক পা এক পা করে এগিয়ে গেল দিয়ার কাছে। তারপর বলল, কি হলো, তুই এভাবে পায়চারি করছিস কেন?
না মানে কিছু না।
বলে একটা ড্রেস হাতে নিয়ে ওয়াশরুমে চলে যায় দিয়া। দিয়া যেতেই মেঘলা হাসতে হাসতে বলে উঠল, মনু এখনো কি খাই সুজি, তাই না বললেও অনেক কিছুই বুঝি। এরই মাঝে ফোনটা বেজে উঠল মেঘলার। ওপরে তানভীর নামটা দেখেই মুচকি হাসলো সে। তারপর জুড়ে দিল প্রেমালাপ। আজ বহুদিন বাদে আবার সবকিছু আগের মতো হচ্ছে, ভাবতেই খুশি খুশি লাগছে মেঘলার। পরের দিন ভার্সিটিতে অনেক ঢুকতেই সুযোগ বুঝে একটা ফাঁকা রুমে টেনে নিয়ে যায় দিয়া। তারপর অনিকের কলার চেপে ধরে রাগী কণ্ঠে বলল সে।
ফাটা টেনিস বলের বাচ্চা, তোর সাহস কি করে হলো ভার্সিটি না এসে রেস্টুরেন্টে বসে খাবার খাওয়ার?
হঠাৎ এমন অ্যাটাকের জন্য একদমই প্রস্তুত ছিল না অনিক। পরক্ষণে দিয়াকে দেখে আরো চমকে উঠল সে। অনিককে চুপ থাকতে দেখে দিয়া রাগী কণ্ঠে বলে উঠল।
কি হলো, কথা বলছিস না কেন?
অনিক দিয়ার কাজের আগামাথা বুঝতে না পেরে বলল,
এলইডি বাল্ব, কি হলো তোর? ভূতে ধরলো নাকি?
ভূতে ধরে নাই, পেতনিতে ধরছে।
দিয়ার কথা শুনে চোখ বড় বড় হয়ে যায় অনিকের।
কি?
হ্যাবলার মতো তাকিয়ে আছে অনিক দিয়ার দিকে। যেন দিয়া কি বলল আর দিয়া কি করছে সব তার মাথার উপর দিয়ে গেছে। অনিক কিছুটা বিস্মিত কণ্ঠে বলল।
এইসব কি বলছিস তুই এলইডি বাল্ব?
তোর এলইডি বাল্বের গুষ্টি গিলায়, আগে বল কাল ভার্সিটি কেন আসিস নাই?
অনিক দিয়ার এত রাগ দেখে কিছুটা ঘাবড়ানো ফেস নিয়ে আমতা আমতা করে বলল।
ইয়ে না মানে কালকে আমার ছোট বোনের জন্মদিন ছিল, তাই আর কি ওকে নিয়ে রেস্টুরেন্টে গিয়েছিলাম, তাই আর কি। ওয়ান সেকেন্ড, তোকে বলবো কেন কালকে আমি ভার্সিটি কেন আসিনি? আর এটা কোন ধরনের বেয়াদবি, শার্টের কলার ছাড় আমার।
এদিকে দিয়া এতক্ষণ পর যেন স্বস্তির নিঃশ্বাস ফেলল। তার মানে কালকের মেয়েটা অনিকের বোন ছিল। আস্তে আস্তে দিয়ার রাগ নিস্তেজ হতে লাগলো। দিয়াকে চুপ থাকতে দেখে আবারও বলে উঠল অনিক।
এই এলইডি বাল্ব, কথা কানে যাচ্ছে না? কলার ছাড় আমার।
সাথে সাথে কলার ছেড়ে দিল দিয়া। দিয়া কলার ছাড়তে অনিক চেঁচিয়ে বলে উঠল।
ওই এলইডি বাল্ব, এটা কি হচ্ছিল শুনি?
অনিকের কথা শুনে দিয়া অনিকের গলা জড়িয়ে ধরে বলল।
তুমি বুঝবে না ফাটা টেনিস বল।
এতটুকু বলেই একটা don't care ভাব নিয়ে চলে যায় দিয়া। আর অনিক দিয়ার যাওয়ার পানে তাকিয়ে থেকে বলল।
এটা কি হলো? হঠাৎ কি হলো এলইডি বাল্বের? সত্যি সত্যি ভূতে ধরলো নাকি? তবে যাই বলিস অনিক, কালকে কিন্তু দিয়াকে তুই খুব মিস করেছিস। দিয়ার সাথে ঝগড়া না করলে সত্যি দিনটা ভালো যায় না তোর।
এতটুকু বলে হালকা হেসে বেরিয়ে গেল অনিক। পুরো করিডোর ঘুরে ঘুরে নাচতে নাচতে যাচ্ছে দিয়া। হঠাৎ করে এত খুশি খুশি লাগছে কেন বুঝতে পারছে না দিয়া। তবে এতটুকু বুঝে গেছে নিজের অজান্তেই সে অনিককে ভালোবেসে ফেলেছে।
সত্যি দিয়া, তোর ফাটা টেনিস বলটাকে ভালো লাগলো?
ভাবতেই হাসি পাচ্ছে দিয়ার। এমন সময় বুকে দুহাত বেঁধে তার সামনে এসে দাঁড়ালো মেঘলা আর শুভ্রতা। দুজনেই দিয়ার কাণ্ডে হাসতে হাসতে শেষ। ওদের হাসতে দেখে বলে উঠল দিয়া।
তোরা হাসছিস কেন?
দিয়ার কথা শুনে মেঘলা শুভ্রতা একে অপরের দিকে তাকিয়ে বলে উঠল দিয়াকে, এই প্রশ্নটা তো আমাদের তোকে করা উচিত। শুভ্রতা আর মেঘলার কথা শুনে ভ্রু কুঁচকে তাকালো দিয়া ওদের দিকে। তারপর বলল, মানে তো তুই বলবি, ব্যাপার কি, হঠাৎ লাফাচ্ছিস কেন?
মানে? কই লাফাচ্ছি না তো, আমি তো শুধু ক্লাসে যাচ্ছি।
দিয়ার কথা শুনে শুভ্রতা আর মেঘলা গিয়ে জাপটে গলা জড়িয়ে ধরল দিয়ার। হঠাৎ ওদের এমন কাজে চমকে উঠল দিয়া। শুভ্রতা আর মেঘলা দিয়ার গলা জাপটে জড়িয়ে ধরে বলল, মনু এখনো কি খাই সুজি, তাই একটু হলেও বুঝি। ওদের কথা শুনে ঘাবড়ে যায় দিয়া। আমতা আমতা করে বলে,
তোরা কি বোঝার কথা বলছিস বল তো?
ওটাই তো তুই যেটা বলতে চাইছিস না।
কি সব উল্টাপাল্টা বকছিস বল তো?
হ্যাঁ, এতক্ষণ কোথা থেকে আসা হচ্ছে শুনি?
ইয়ে না মানে কোথায় আবার, একটু ওয়াশরুমে গিয়েছিলাম।
ওয়াশরুম তো ওইদিকে, তাহলে এদিকে থেকে কেন আসছিস? হ্যাঁ আমি বলছি, আমাদের দিয়া আফাই অনিক ভাইয়ার সাথে ফাঁকা রুমে কলার চেপে ধরে রাগারাগি করছিল। সুব্রতার কথা শুনে কাশতে শুরু করলো দিয়া। তারপর বলল, কিভাবে জেনেছি?
তুই জানলি কেমনে?
তুই যখন অনিককে টেনে নিয়ে গেছিস আমি দেখেছি দূর থেকে। তারপর বাকি মেঘলা শুনে সব ক্লিয়ার।
মেঘলা কি বলেছে?
ওই যে কাল রেস্টুরেন্টে বসে জেলাসি ফিল করার ব্যাপারটা।
ও শিট, তার মানে মেঘলা কালকে সবটা দেখেছিল। মনে মনে বলল, দিয়াকে চুপ থাকতে দেখেই বলল,
এসব কি শুনছি আমি দিয়া, তুই অনিকের সাথে? ছি ছি।
আরে তোরা যা ভাবছিস তা কিছু নয়।
দিয়ার কথা শুনে মেঘলা শুভ্রতা কোমরে হাত দিয়ে দিয়ার দু কানের পাশে দুজনে দাঁড়িয়ে একসাথে বলে উঠল, তাহলে কি শুনি?
না মানে হয়েছে কি?
কি হয়েছে? শেষমেশ শুভ্রতার মেঘলার জোড়াজুড়িতে বলে উঠল দিয়া।
তোরা যা ভাবছিস তাই।
দিয়ার কথা শুনে শুভ্রতার মেঘলা দুজনেই হাসি দিয়ে বলে উঠল, ও তার মানে আমাদের দিয়া বেবি সত্যি সত্যি অনিক বাবুর প্রেমে পড়ে গেছে। উত্তরে মাথা নাড়ায় দিয়া। সাথে সাথে হেসে উঠল শুভ্রতা আর মেঘলা। পরপর দুটো ক্লাস করে ভার্সিটির পেছনে বড় মাঠের মাঝখানে দুটো গাছের নিচে বসে আছে শুভ্রতা, মেঘলা আর দিয়া। হঠাৎই শুভ্রতা বলে উঠল, আচ্ছা আমাকে একটা কথা বলতো, অনিক তোকে এলইডি বাল্ব কেন ডাকে? আর তোরা সবসময় ঝগড়া বা করিস কেন? বল না, আমিও শুনবো। দিয়া ওদের দুজনে জোড়াজুড়িতে বলে উঠল।
ঠিক আছে বলছি।
দিয়ার কথা শুনে অতি আগ্রহে তাকিয়ে রইল শুভ্রতা আর মেঘলা দিয়ার দিকে। দিয়া ওদের দুজনের দিকে তাকিয়ে হালকা হেসে বলতে শুরু করলো।
সেদিন ছিল ভার্সিটির প্রথম দিন দিয়ার। খুব একটা ভার্সিটি লেট করে না সে, কিন্তু সেদিন অনেকটাই দেরি হয়ে গিয়েছিল তার। তার উপর সকালে নাস্তা করে আসেনি। দিয়ার আবার একটা প্রবলেম আছে, ক্ষুধা পেলে তার মাথা ঠিক থাকে না, একটু রাগ রাগ ভাব থাকে চোখে মুখে। সেদিনও ছিল একই নতুন ভার্সিটি, নতুন ক্লাস, নতুন মানুষ, সবকিছুই নতুন ছিল তার। কিছুটা অস্থিরতা নিয়ে হতভম্ব হয়ে ভার্সিটির ভিতর ঢুকতে নিচ্ছিল সে। এমন সময় হুট করে একটা ছেলের সাথে ধাক্কা লেগে গেল তার। তাল সামলাতে না পেরে ঠাস করে পড়ে যায় নিচে। কোমরে ব্যথা পায় সে। একেই ভার্সিটি লেট, ক্ষুধার জ্বালায় মাথায় রাগ, তার উপর নিচে পড়ে গিয়ে কোমরে ব্যথা পেয়েছে, এতে আরও চটে যায় সে। দিয়া তাড়াতাড়ি উঠে দাঁড়িয়ে বলে উঠল, এই যে মিস্টার, কানা নাকি চোখে দেখেন না? চোখ কি বাড়িতে রেখে এসেছেন? হনুমান কোথাকার!
সরি, আসলে আমি বুঝতে
তা পারবেন কিভাবে? চোখ তো মনে হয় গার্লফ্রেন্ডের ভ্যানিটি ব্যাগে রেখে এসেছেন, বান্দর ছেলে কোথাকার!
এই যে মিস এলইডি বাল্ব, এত অকারণে জ্বলছেন কেন? সরি বললাম তো।
আপনার সরি আপনার ওই প্যান্টের পকেটেই রাখুন। আমার কোমরটা মনে হয় গেল রে, শালা শয়তান কোথাকার। আর কি বললেন আপনি? LED bulb? সেই এলইডি বাল্ব আপনার চোখের মণিতে লাগিয়ে রাখুন, ভালো দেখতে পাবেন।
ইউ কিন্তু বেশি করছো।
ওই মিস্টার, আঙুল কাকে দেখাচ্ছেন?
এই জোকরটের কথা থেকে আসলো রে।
অনিকের কথা শুনে দিয়া রাগী লোক নিয়ে কোমরে হাত নিয়ে বলল।
ওই মিস্টার, সাহস তো কম না, আমায় ঝগড়ুটে বলছেন? আপনার বউ ঝগড়ুটে।
দিয়ার কথায় বিরক্ত হয়ে চলে যায় অনিক। অনিকের ইগনোর দেখে বলে উঠল দিয়া।
ওই যাচ্ছেন কোথায়? ঠিক আছে, আর একবার দেখা হোক, তারপর আমিও দেখিয়ে দিব এই দিয়া কি জিনিস।
বলে রাগ করতে করতে চলে যায় দিয়া। এরপর থেকেই যতবারই দিয়া আর অনিকের দেখা হয় ঝগড়া ছাড়া আর কিছুই হয় না। ক্লাসমেট হওয়ায় ঝগড়াটা একটু বেশি হয়, তাই তো ঝগড়ার ব্যাগরায় আপনি থেকে সোজা তুইতে চলে গেছে। দিয়ার মুখে ওর আর অনিকের কাণ্ডের কথা শুনে হাসতে হাসতে শেষ শুভ্রতা আর মেঘলা। ওদের হাসি দেখে বলল দিয়া,
তোরা হাসছিস আর আমার রাগ হচ্ছিল, জানিস কোমরে কি আকার ব্যথা পেয়েছি?
তবে যাই বলস দোস্ত, দোষ কিন্তু তোরই ছিল।
আমার দোষ কোথায় ছিল? সব দোষ ওই ফাটা টেনিস বলের।
কিন্তু এখন মহারানী আপনি যে এই ফাটা টেনিস বলকেই ভালোবেসে ফেলেছেন, এখন কি করবেন শুনি?
কি আর করব, বিয়ে করেও ঝগড়া করব।
দিয়ার এবারের কথা শুনে আরো উচ্চস্বরে হেসে দিল শুভ্রতা আর মেঘলা। অন্যদিকে আরেকজন গাছের আড়াল থেকে সবটা শুনে নিজেও হাসতে হাসতে শেষ, আনমনে বলে উঠল সে।
ঠিক আছে, দেখা যাক কি হয় মিস এলইডি বাল্ব।
বলে হাসতে হাসতে চলে যায় সে। হঠাৎ ফোনটা বেজে উঠতে হালকা কেঁপে উঠল মেঘলা।
ওপরে তানভীরের নাম দেখে খুশি মনে ফোনটা তুলল সে। ফোনটা তুলতেই অপর পাশে হতভম্ব কণ্ঠে বলে উঠল তানভীর।
মেঘলা,
সাথে সাথে কলিজা কেঁপে উঠল মেঘলার। ঘাবড়ে গিয়ে বলে উঠল সে, কি হয়েছে তোমার?
মেঘলা, তাড়াতাড়ি তিনতলা আসো।
বলেই ফোনটা কেটে দেয় তানভীর। মেঘলা ঘাবড়ে গিয়ে আর কিছু না বলে দৌড়ে চলে যায় ওখান থেকে। তিনতলা সব রুমগুলোতে তন্ন তন্ন করে খুঁজছে মেঘলা তানভীরকে, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছে না সে তানভীরকে। ঘাবড়ে যায় মেঘলা, ভয়ে হাত পা কাঁপছে। তার কি হলো তানভীরের? হঠাৎই একটা রুমের দিকে চোখ যায় মেঘলার। ক্লাসরুমের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে তানভীর। মেঘলা দৌড়ে গিয়ে জাপটে জড়িয়ে ধরলো তাকে। তারপর কান্না ভেজা কণ্ঠে বলে উঠল সে, কি হয়েছে তোমার? তুমি জানো আমি কতটা ভয় পেয়ে গেছি? মেঘলার ঘাবড়ানো ফেস দেখে তানভীর হালকা হেসে বলল, সত্যি বলছো তুমি?
কিছু হয়নি আমার। হুম।
তাহলে যে
আরে ওটা তোমায় তাড়াতাড়ি আসার জন্য বলেছিলাম।
তুমি বললেই তো আমি এমনিই তাড়াতাড়ি চলে আসতাম। তুমি জানো না আমি কতটা ভয় পেয়ে গেছিলাম।
এত ভয় পাওয়ার কি আছে?
ভয় পাওয়ার কি আছে মানে? তুমি যেভাবে মেঘলা বললে সাথে সাথে আমার কলিজার পানি শুকিয়ে গেল।
আরে আমি তো মজা করছিলাম।
তানভীর এবারের কথা শুনে মেঘলা তানভীরকে ছেড়ে দিয়ে রাগী কণ্ঠে বলল, এটা কি ধরনের মজা তানভীর? এই ধরনের মজার একবার করলে আমি তোমার সাথে থাকবো না। বলেই চলে যেতে নেয় মেঘলা। সাথে সাথে মেঘলার হাত ধরে টান দেয় তানভীর। মেঘলা এসে পড়ে তানভীর বুকের কাছে। তানভীর মেঘলাকে বুকে জড়িয়ে ধরে বলল,
একবার ছেড়ে চলে যাওয়ার সাহস দেখিয়েছো, আমি কিছু বলিনি, কিন্তু নেক্সট টাইম সেই সাহস দেখালে তোমার একদিন কি আমার একদিন, একদম খুন করে ফেলবো তোমায়।
তাহলে তুমি মজা কেন করলে?
আমি মজা করলেই তুমি ছেড়ে চলে যাবে? প্লিজ মেঘপুরি, আর ছেড়ে যেও না। একবার সয়ে নিয়েছি, আর একবার হলে কিন্তু সইতে পারবো না।
মেঘলা হালকা হেসে বলল, আর ছেড়ে যাব না। তোমাকে ছেড়ে গিয়ে আমিও তো কষ্ট পেয়েছি।
নিজের দোষে কষ্ট পেয়েছো মেঘপুরি, আর সাথে আমায়ও কষ্ট দিয়েছো।
ভুলে যাও না সবটা। জোরে জোরে নিঃশ্বাস ফেললো তানভীর। তারপর খুব শক্ত করে জড়িয়ে ধরলো তানভীর মেঘলাকে। মেঘলাও ধরলো। নেমে আসলো তাদের মাঝে কুটকুটে নীরবতা। কারো মুখে কোনো কথা নেই। লাইব্রেরিতে ঢুকতে গিয়ে নিজের পায়ের সাথেই বেজে ধাপ করে পড়ে যেতে নেয় সুব্রতা। এমন সময় কিছু বই নিয়ে বাইরে বের হতে নেয় আয়ুষ। তারপর আর কি, যা হওয়ার তাই হলো। সুব্রতা গিয়ে পড়লো সোজা আয়ুষের উপর। অতিরিক্ত বই নেওয়ার কারণে আয়ুষ দেখতে পায়নি কিছুই। হঠাৎ কেউ এসে পড়াতে সে কিছু বুঝতে না পেরে পড়ে যায় নিচে, আর সুব্রতা তার উপরে। আর বইগুলো সব এলোমেলো ভাবে পড়তে লাগলো চারদিকে। হঠাৎ একটা বই সুব্রতার মাথায় এসে পড়ায় সে বাড়ি খায় আয়ুষের মাথায়। ব্যথায় কুকড়ে বলে উঠল সে, আউচ! এতক্ষণ আয়ুষ চোখ বন্ধ করেছিল, যেন এতক্ষণ কি হলো সবই তার মাথার উপর দিয়ে গেল। হঠাৎই আউচ শব্দটা শুনতেই চোখ খুলে তাকালো সে। ওপরে সুব্রতাকে দেখে কিছুটা অবাক হয়ে বলল সে,
মিস চাশমিশ, তুমি?
চাশমিশ নামটা শুনতেই চমকে উঠল সুব্রতা। চোখ তো অনেক আগে বন্ধ করে রেখেছে সে, এখন তো চোখ খুলবেই না মনে হয়। ভয়ে কাচুমাচু হয়ে তাকিয়ে আছে সুব্রতা আয়ুষের দিকে। সে বুঝতে পারছে না বারবার কেন হুট করে এতটা কাছে চলে যায় সে আয়ুষের। বুকের ধুকপুকানি বেড়ে গেছে অনেক আগেই। শ্বাস আটকে আসার উপক্রম সুব্রতার। কথা বলার সাহস পাচ্ছে না সে। না জানি আয়ুষ কতটা রেগে গেছে তার উপর।
নানা কিছু মাথার ভেতর ঘুরপাক খাচ্ছে শুভ্রতার। শুভ্রতার ভাবনার মাঝখানে বলে উঠল আয়ুষ।
কি ব্যাপার মিস চাশমিশ, এভাবেই থাকবেন নাকি?
সাথে সাথে চমকে উঠল শুভ্রতা। ছি ছি, না জানি আয়ুষ তাকে কি ভাবলো। নিজের ভাবনায় এতটাই মগ্ন ছিল শুভ্রতা, সে যে আয়ুষের ওপর থেকে এখনো ওঠেনি তা মাথা থেকে একদমই বেরিয়ে গেছে তার। চটজলদি শুভ্রতা উঠে পড়ল আয়ুষের ওপর থেকে, তারপর শীতল মেশানো কণ্ঠে বলে উঠল, সরি আসলে।
কিছু বলতে হবে না, শুধু এটা বলো, চোখে তো চশমা পরেছো, তারপরও চোখে দেখো না নাকি?
আয়ুষের কথা শুনে চোখে চশমাটা হাত দিয়ে ঠিক করলো শুভ্রতা, তারপর বলল, ইয়ে না মানে চোখে দেখিনি এমনটা নয়, লাইব্রেরিতে ঢুকতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে গেছি আর কি। রীতিমতো ঘেমে একাকার হয়ে গেছে শুভ্রতা, ভয়ে হাত পা কাঁপছে তার। আয়ুষ শুভ্রতার অবস্থা বুঝতে পেরে বেশি কিছু না বলে শুধু বলল,
ঠিক আছে ঠিক আছে, আর কিছু বলতে হবে না তোমায়।
এতটুকু বলে আস্তে আস্তে উঠে দাঁড়াতে নিল আয়ুষ, কিন্তু না উঠতে পারছে না আয়ুষ কোমরে ব্যথা পেয়েছে সে। আর বেশি চেষ্টা চালালো না আয়ুষ, চুপটি করে বসে রইল কিছুক্ষণ। আয়ুষকে উঠতে না দেখে বুঝতে পেরেছে শুভ্রতা আয়ুষ কোমরে ব্যথা পেয়েছে খুব। শুভ্রতা আস্তে আস্তে গিয়ে বসলো আয়ুষের সামনে, তারপর হাত কচলাতে কচলাতে বলল, খুব লেগেছে তাই না? উত্তরে আয়ুষ শুধু তাকায় শুভ্রতার দিকে। আয়ুষের চাহনি দেখে শুভ্রতা হালকা ভয় পেয়ে যায়। নিজেই নিজেকে বলে উঠল, ধুর, এই লাইব্রেরিটা একটুও ভালো না, যখনই আসি তখনই বিপদে পড়তে হয়, কাল থেকে আর আসুমই না। কিন্তু এখন কি করি? বেশি কিছু না ভেবে শুভ্রতা আয়ুষের হাত ধরে বলল, আমি হেল্প করি উঠতে। আয়ুষ কিছুক্ষণ ভেবে মাথা নাড়ায়, তারপর আস্তে আস্তে আয়ুষের হাত ধরে বসা থেকে উঠে দাঁড় করায় শুভ্রতা। তারপর আস্তে আস্তে আয়ুষকে বসিয়ে দেয় সে লাইব্রেরিতে থাকা একটা চেয়ারে। আয়ুষ কোমরে ব্যথা পাচ্ছে, তারপরও যথাসম্ভব ব্যথা নিয়ে চুপটি করে বসে রইল আয়ুষ। আয়ুষকে বসিয়ে আস্তে আস্তে নিচে পড়ে থাকা সব বইগুলো একটা একটা করে গোছাতে লাগলো শুভ্রতা। আর আয়ুষ শুধু তাকিয়ে রইল শুভ্রতার মুখের দিকে। আজকে শুভ্রতা একটা মিষ্টি কালার জর্জেট থ্রি পিস পরে এসেছে। চুলগুলো আজও খুলে দিয়েছে, চোখে মুখে হালকা মেকআপ দিয়েছিল, কিন্তু বর্তমানে তা নেই। কোমরে ওড়না বেঁধে পেছনের চুলগুলোকে খোপা করে নিয়ে নিচে বসে বই উঠাচ্ছে শুভ্রতা, আর আয়ুষ মুগ্ধ নয়নে তাকিয়ে আছে শুভ্রতার দিকে। আয়ুষের ইচ্ছে করছে দূরে গিয়ে শুভ্রতার চোখের চশমাটা খুলে ফেলতে আর ওর চোখের মায়ায় আটকাতে, কিন্তু সেটা আপাতত পসিবল নয়। তাই নিজের ইচ্ছাকে নিজের মধ্যে দমিয়ে রেখে চুপটি করে বসে রইল সে। শুভ্রতার কপালের সামনে এসে পড়া ছোট চুলগুলো জন্য আরো বেশি আকর্ষণীয় লাগছে তাকে। আর মনে হেসে উঠল আয়ুষ। কিছুক্ষণের মধ্যেই সব বইগুলো গুছিয়ে রাখলো শুভ্রতা টেবিলে। তারপর বলল, সব তো গুছিয়ে রেখেছি, কিন্তু ওনাকে নিয়ে বাইরে যাব কিভাবে? শুভ্রতার চিন্তিত মুখ দেখে বলে উঠল আয়ুষ।
চিন্তা করো না, আমি তানভীরকে মেসেজ করে দিয়েছি, ও আমায় নিয়ে যাবে।
আয়ুষের কথা শুনে স্বস্তির নিঃশ্বাস ফেলল শুভ্রতা। তারপর বাঁধা খোপাটা খুলে ফেললো, সাথে ওড়নাটাও ঠিক মতো পরে নিল। তারপর জোরে শ্বাস ফেলে কিছুক্ষণ চুপটি করে দাঁড়িয়ে রইল। 2 মিনিট পর শুভ্রতা নিজেকে স্বাভাবিক করে নিয়ে সামনে এসে দাঁড়ালো আয়ুষের। তারপর মিনমিন কণ্ঠে বলল সে, সরি, আমার জন্য আপনার সমস্যা হচ্ছে বারবার।
It's okay.
বাসায় গিয়ে মলম লাগিয়ে নিয়েন। সুব্রতার কথা শুনে হালকা হাসলো আয়ুষ। এমন সময় রুমে ঢুকলো তানভীর। কিছুটা বিস্মিত কণ্ঠে বলল সে।
কি হয়েছে তোর আয়ুষ?
তানভীরের কণ্ঠ শুনে আয়ুষ সুব্রতা দুজনেই তাকালো তানভীরের দিকে। আয়ুষ তানভীরকে দেখে বলল।
তেমন কিছু নয়, আমায় একটু বাইরে বের করতে হবে তোকে।
আয়ুষের কথা শুনে অবাক হয়ে বলল তানভীর।
কি? কেন? কাছে আয় বলছি।
আয়ুষের কথা শুনে তানভীরও ছুটে আসলো আয়ুষের কাছে। তারপর আয়ুষ তার কাছে ঘটে যাওয়া সব ঘটনা বলল। সুব্রতা মাথা নিচু করে শুধু দাঁড়িয়েছিল আয়ুষের পাশে। তানভীর একবার আয়ুষ আর একবার সুব্রতার দিকে তাকিয়ে উচ্চস্বরে হেসে দিল। তানভীরের কাণ্ড দেখে বলে উঠল আয়ুষ।
তুই হাসছিস? হাসবো না তো কি করবো বল? তোদের দুজনের সাথে যখনই এই লাইব্রেরিতে দেখা হয় তখনই বিপদে পড়িস। একবার লাইব্রেরির দরজা আটকে রাতভর একসাথে থেকে, আর এক নয় লাইব্রেরি ঢুকতে গিয়ে কোমর ভেঙে ফেলা। তবেই যাই বলিস, তোদের কেমিস্ট্রি কিন্তু একদমই ভিন্ন।
বলতে বলতে আবারও হেসে উঠল তানভীর। তানভীরের কথা শুনে আয়ুষ একবার তাকালো সুব্রতার দিকে। না জানি তানভীরের মুখে এসব শুনে কি রিয়াকশন দেয় ও, কিন্তু না, সুব্রতা তেমন কোনো রিয়াকশন দিল না। সে তো মাথা নিচু করে হাত কচলাচ্ছে। আয়ুষ হালকা শ্বাস ফেলে বলে উঠল তানভীরকে।